এই তোমাদের দুজনের প্রবলেম কি? হ্যাঁ, মোবাইল টিপতেছো কেন? দুজন মোবাইল টিপতেছো কেন?
না বলেও পারি না, আবার যেই পোস্ট পজিশন হোল্ড করি এদেরকে নিয়ে কথা বলার রুচিও আসে না, কারণ এরা ন্যূনতম ওই জায়গার আশেপাশে ভিড় করার মতন অ্যাবিলিটি রাখে না বা এরা ওই ক্যাটাগরির না। বাট বলতে হবে, যেহেতু সামাজিক পরিবেশ মাধ্যম, মাঝে মাঝে কথা বলে বিভিন্ন বিষয় নিয়ে মানুষজন রাস্তায় দেখা হলে বলে যে ভাই এইসব বিষয় নিয়ে বলেন না কেন, তাই বলতে হবে। দুইটা লোক দুই পাশে মোবাইল টিপতেছে, মাঝখানে বসে এক মহিলা প্রেগনেন্ট, ওনার বাচ্চা হবে, উনি বলতেছে আমার মতন একটা মানুষ বসে থাকতে তোমরা দুইজন আমাকে মাঝখানে রেখে মোবাইল টিপতেছো। ওইখানে একটা ওর বর আর একটা ধইঞ্চা।
আমার তাহলে কিসের কিসের জন্য বসে আছিস, মোবাইল টিপতেছিস কেন?
তার মানে কি বোঝায় যে দুইজন মোবাইল না টিপে, মানে ননসেন্স। এদেরকে ইন্টারভিউতে ডাকে, ঠিক আছে, ঢাকা ভার্সিটি দিয়ে পড়াশোনা করছে তমা মির্জা না ফমা মির্জা, এদেরকে ইন্টারভিউতে ডাকে, ডেকে প্রশ্ন করে তোমার হাজব্যান্ড নাকি তোমাকে বেচে দেয়। ননসেন্স, মানে কি পরিমাণ ননসেন্স যে ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকছে, মানে এটা বলে বুঝাইতে পারবো না, এত পরিমাণে ননসেন্স এরা। এরা এদেরকে এনে লাইমলাইট দেয়, ফিড দেয়, মানুষের সামনে আসে। আপনি এদেরকে ফলো না করলে এই গার্বেজ গুলোকে আপনার দেখতে হবে। মোটা একটা এরকম সালার বস্তা পিন পিন্দা আপনার সামনে চলে আসবে, দেখতে লাগবে আলখাল্লা উজবুক টাইপের, মানে মনে হবে যেন ওই আদি যুগে চলে যায়, একটা বেত কিনে এদেরকে শাসাই, মানে এরকম একটা অবস্থা। এখন তো কেউ কিছু বলতে পারে না, বললে বিভিন্ন জায়গায় ঠেকে যায়, বাট এদেরকে বলা উচিত। প্রিয়া জান্নাতুল আছে না মডেল, ওর মাঝে একটা ইন্টারভিউ দেখলাম, সে নিজেও একটা গার্বেজ ডাস্টবিন, বাট সে একটা ভালো কথা বলছে যে কিছু আগল পাগল আছে রাস্তাঘাটে, এদেরকে নিয়ে আমরা কথা না বললেও পারি। আগল পাগলগুলো হচ্ছে মিডিয়ার ওই রকম, বাট এমন এমন জিনিস বানায় ভাই কি বলবো। ওর হাজব্যান্ডের জন্য করুণা হয় ভাই, খুব করুণা হয় যে আমি বিয়ে করছি, আমি আমার বউটারে চালাইতে পারতেছি না, বউ আমারে চালাইতেছে। নিউটনের সূত্রের একটা এখানে প্রতিফলন, আমি আমার ওয়াইফকে চালাই, আপনি আপনার ওয়াইফকে চালান, ওর ওয়াইফ ওকে চালায়, আরো কয়েকজনকে চালায়। এটা একটা ভালো, মানে আসলে প্রত্যেক ক্রিয়ার একটা বিপরীত কি একটা কি আছে না যেন ভুলে গেছি ভাই, পড়ছিলাম আমি, ঠিক আছে, বিপরীত ক্রিয়া আছে বা যাই হোক, তো এরকম একটা অবস্থা, কেউ তার বউকে চালায়, কারো বউ তাকে সহ তার পুরা বন্ধু বান্ধব চালায়, সবাইকে চালায়, ঠিক আছে, ইনকাম করে, ইনকাম না করতে পারলে কি করার, ঠিক আছে। ওর নাম আবার জেরি, হ্যাঁ, তো আসলে বাচ্চা মানুষ তো ইনকাম করতে পারে না, কি করবে, ওয়াইফের টাকায় চলতে হয়। ন্যূনতম কমন সেন্স নাই, বা আমাদের মত আসলে এদের বন্ধু থাকবে কেমনে? আপনার নেটওয়ার্ক কিন্তু এরকম হবে, আমার নেটওয়ার্ক সব বিজনেসম্যানদের সাথে ভাই, সব মিলিয়নার বিলিয়নারদের সাথে। তো আমার সার্কেলে যারা আছে তারা সাধারণত এরকম না, এরকম কোনো খাইস্টা সার্কেল থাকলে আমি তার সাথে মিশতাম না। তোর বন্ধু বান্ধব তোর সাথে মেশে কেমনে, ওদের কি লজ্জা লাগে না? ওরা ভাই তোর সাথে মিশবো না, তোকে সামাজিকভাবে বয়কট করলাম, এটা ওর বন্ধু বান্ধবও করতে পারে না। আমার এই বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মা বাপ, আত্মীয় স্বজন সবার জন্য করুণা হয় ভাই, খুব করুণা হয় যে অনলাইনে কি বানাইতেছে এরা, কি এটা দেখে না? হ্যাঁ, তোমার বউ মডেল হবে, ওকে হোক, নায়িকা হোক, প্রফেশন আমি এটা আমি পছন্দ করি না, বাট এটা আমি ডিসএগ্রিও করি না যে নায়িকা হবে সে হোক, বাট সফট পর্ন এইসব তো বানানোর, এটা তো আইনে না, এটা তো নিষিদ্ধ কাজ। যে তোমরা দুজন ফোন চাপতেছো কেন আমাকে মাঝখানে রেখে, কি বুলশিট কন্টেন্ট ভাই, আজাইরা যত সব।